কি হবে? ডাকাতি হয়ে যাওয়ার পর সিসিটিভি লাগিয়ে কি হবে? আমার চল্লিশটা ছেলে মরার পর তুমি চাঁদে গিয়ে মিসাইল ফেললে না পাকিস্তানের ফাঁকা মাঠে বোম ফেললে, এটা কি আমার দেখে লাভ আছে? আমার চল্লিশটা ছেলে মরলো কেন? তুমি সেটার হিসেব দাও আগে। তাই দেশ রক্ষা একেবারে শূন্য। দ্বিতীয়, অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়ন যদি আপনারা দেখেন, অর্থনৈতিক উন্নয়ন যদি আপনারা দেখেন, আমি নিজে অর্থনীতির ছাত্র, আমি নিজে অর্থনীতির ছাত্র। গত পাঁচ বছরে প্রত্যেকটা অর্থনৈতিক মাপকাঠির অনুসারে ভারতবর্ষের অবনতি হয়েছে, উন্নতি হয়নি। জিডিপি, যেটা দেশের মূলধনের বৃদ্ধির হার, সেটা কংগ্রেস আমলে আট শতাংশ ছিল, সেটা কমে গিয়ে এখন ছয় দশমিক তিনে নেমে এসছে। বেকারি, ভারতবর্ষে বেকারির হার স্বাধীনতার পর এত খারাপ কোনোদিন হয়নি যখন আজকের দিনে। তারা বলেছিল দু কোটি চাকরি দেবে বছরে, এখন শহরে বেকারির হার এইটিন পার্সেন্ট, আঠেরো শতাংশ বেড়েছে। তারা বললো নোটবন্দি, নোটবন্দি করে নাকি বড় লোক যারা, যাদের কালো টাকা আছে তাদের নাকি কষ্ট হবে, কালো টাকা ফিরে আসবে, জঙ্গি হামলা করবে, হাজার টাকার নোট যে জালি করছে আর জালি করতে পারবে না। কালো টাকা এক পয়সা ফিরে এসেছে? কোন বড় লোকের কোনো কষ্ট হয়েছে? পেটে লাথি মারলো আমাদের। আমরা দশ দিন বারো দিন ব্যাংকের পিছনে লাইন লাগালাম টাকা বার করার জন্য। কোন বড় লোক গাড়ি থেকে নেমে লাইন দিয়েছিল? দেখেছিলেন? এক টাকা হিসাব দিতে পেরেছে কালো টাকা? দু নম্বর যেটা বলছে জঙ্গি হামলার হার কমবে, জঙ্গি হামলার হার তো দুশো শতাংশ বেড়ে গেছে। বলছিল জালি নোট বন্ধ হয়ে যাবে। আরে যে লোক হাজার টাকার নোট জাল করতো সে তো আজকে দু হাজার টাকার নোট জাল করছে। একই তো মেশিন, একই তো মেশিন। আগে দশ লক্ষ টাকা যদি একটা পাঁচশো টাকা বা হাজার টাকাতে আপনারা নিতেন, তাহলে দশ লক্ষ টাকা নিতে এত বড় ব্যাগ লাগতো। আজকে যদি আপনি দু হাজার টাকার নোটে দশ লক্ষ টাকা নেন, তবে একটা জুতোর বাক্সে, এইটুকু বাক্সে ফিট হয়ে যায়। একটা এক লক্ষ টাকা দু হাজার টাকায় যদি নেন পঞ্চাশটা নোট, আপনি ব্লাউজে বা শার্টে ঢুকিয়ে নেন, কেউ বুঝতেও পারবে না। তো এটা কালো বাজারের সুবিধে হলো কিনা? কালো বাজারের সুবিধে হলো কিনা? হ্যাঁ, তো কি বুদ্ধির কাজ হলো এখানে? অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে, আচ্ছা আপনারা এখানে একটু চুপ করেন না। অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছে দেশে। তিন নম্বর, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি। আমাকে হাজি সাহেব বলছে এইখানে তো ninety five percent Muslim, eighty five percent Muslim. আমি ওরকম চিন্তা ভাবনা করি না, আমি ওর ভাবি না যেখানে আমি যাচ্ছি কত সংখ্যালঘু কত সংখ্যাগরিষ্ঠ, আমি ওরকম বড় হইনি। আমরা ভারতবর্ষ এক, তাই জন্য এই দেশের এটা কিন্তু বাঁচার আর মরার লড়াই, আপনাদের আর আমাদের মতো মানুষের জন্য কিন্তু এটা বাঁচার আর মরার লড়াই। আপনারা বুঝে নিন আমার কথার মানেটা, বুঝছেন তো? বুঝছেন তো?
এই যে নির্বাচন, লোকে বলছে যে এটা বিজেপি এখন কি বলছে, এটা mamata banerjee কি করেছে, mamata banerjee কি করেছে, mamata banerjee এই করছে, mamata banerjee এই করছে। mamata banerjee কি করছে সেটার হিসেব আমরা দু হাজার ষোলো সালে দিয়েছি। মানুষ আমাদের দু হাজার, লাইটটা অফ করো, লাইটটা অফ করো। সেখানে মানুষ আমাদের দু হাজার ষোলো সালে দুশো এগারোটা আসন দিয়েছিল। আবার আমরা হিসেব দেব দু হাজার একুশ সালে। এই ভোটটা আমাদের হিসেব দেওয়ার ভোট নয়। মমতা কি করছে, মমতা কি না করছে সেটা একুশ সালে বলবো। তোরা গত পাঁচ বছরে কি করিসনি সেটা আগে বল, ঠিক কি না? এইটা বিজেপি এখানে শাসক দল, তৃণমূল এখানে বিরোধী। এটা দিল্লির ভোট, এটা রাজ্যের ভোট নয়, এটা পঞ্চায়েত জেলা পরিষদের ভোট নয় যে এখানে বিজেপি আমাদের উপর আঙুল তুলবে আর আমরা ডিফেন্সে খেলবো। আমি তো প্রত্যেকটা মিটিং এ বলছি যে আজকালকার নাকি কৃষ্ণনগর লোকসভায় তারা বাইরে থেকে একটা গোলকিপার এনেছে। গোলকিপার এসে খুবই ভালো, আমিও নিজেও খেলোয়াড়, আমিও খেলোয়াড় পছন্দ করি। কেউ যদি এসেছে বাইরে থেকে খুব ভালো, এখানকার হাওয়া বাতাস ভালো, মিষ্টি মোদকের দোকান সবই ভালো আছে, আসেন ঘোরেন এক দু মাস, শরীরও ভালো হয়। কিন্তু গোলকিপার কি করে? গোলকিপার গোল আটকায়। গোলকিপার কে? গোলকিপার ডিফেন্স খেলে। আমি তো বলছি যে আমরা এখানে বিরোধী পক্ষ, বিজেপি এখানে শাসক দল। বিরোধী পক্ষ হয়ে আমি তো ডিফেন্স খেলবো না, বিরোধী পক্ষ হয়ে আমি সেন্টার ফরওয়ার্ড অ্যাটাক খেলবো, ঠিক কি না? ঠিক কি না? তাই আমি এখানে লেফট ব্যাকে খেলতে আসিনি, আমি সেন্টার ফরওয়ার্ড বাইচুং ভুটিয়া, স্যার সুনীল ছেত্রী যেই পজিশনে খেলে আমি সেই পজিশনে খেলতে এসেছি। তোমাদের যত দুনিয়ার গোলকিপার আছে তুমি আটকাও না, গোলটা আটকাও না। এই হচ্ছে গিয়ে খেলাটা। তাই আমাদের এখন বিজেপিকে জিজ্ঞেস করতে হবে যে তোমরা পাঁচ বছরে কি করোনি, তোমরা কিভাবে ব্যর্থ হয়েছো। এটা পঞ্চায়েতের ভোট নয়। পলসন্ডা ওয়ান পঞ্চায়েতে আমাদের প্রধান এখানে বসে আছেন, বছরে চোদ্দই ফাইন্যান্স কমিশনে দু কোটি টাকা আসে, দু কোটি টাকা আসে। যদি কুড়িটা বুথ হয় একটা পঞ্চায়েতে, সেটা প্রত্যেকটা বুথের মাথা পিছু দশ লাখ টাকা। দশ লাখ টাকায় কি হয়? দুটো সজলধারা হয়, একটা পাঁচশো মিটারের রাস্তা হয়, এই তো, আর তো হয় না। কিন্তু যে কেন্দ্র সরকার, তোমরা কি ভাই কি কেন করছো? সকাল থেকে রাত্রির আমি মিটিং করছি, একটা অনুরোধ করছি, কেন করো ভাই? মহা মুশকিল, পুরো তাল কেটে যায়। বক্তব্য বিজেপি যে এখানে কি বলছিলাম আমি, লক্ষ হাজারো কোটি টাকার পুঁজি পঞ্চায়েতের এখানে কে খাদ্য কর্মাধ্যক্ষ হলো আর কে পরিকাঠামোর কর্মাধ্যক্ষ হলো সেটা বড় কথা নয়। এটা হচ্ছে কে বিদেশ মন্ত্রক সামলানো, এটা হচ্ছে অর্থমন্ত্রক সামলানো। তাই এটা অন্য কাজ, আমাদের সেই মাপকাঠিতে বিচার করতে হবে। একটা প্রধানমন্ত্রীর কাজ একটা ঝাড়ু নিয়ে নর্দমা পরিষ্কার করা নয়। আমাদের প্রধানমন্ত্রীকে দেখা যাচ্ছে একটা ঝাড়ু নিয়ে রাস্তায় নেমে তিনি ঝাড় দিচ্ছেন আর বলছেন স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত। আরে ভাই, এটা গুজরাটে আহমেদাবাদ কর্পোরেশন, আহমেদাবাদ মিউনিসিপ্যালিটির জমাদারের কাজ, রাস্তা ঝাড় দেওয়া। এটা প্রধানমন্ত্রীকে শোভা দেয় না, এটা বুঝতে হবে। আজকে একটা প্রধানমন্ত্রী, আরেকটা কেন্দ্র সরকারের কাজ কি? তিনটে প্রধান দায়িত্ব। এক, দেশ রক্ষা। দুই, দেশের আর্থিক উন্নয়ন। তিন, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখা। একে একে করে প্রত্যেকটার হিসাব আমরা চাই। প্রথম, দেশ রক্ষা। ওরা দেশ রক্ষায় টোটালি ফেল। আমি আপনাদের বুঝিয়ে দিই, ওরা গত পাঁচ বছরে যবে থেকে বিজেপি সরকার এসছে, ভারতবর্ষের মাটিতে জঙ্গি হামলার হার, আতঙ্কবাদী হামলার হার একশো ছিয়াত্তর শতাংশ বেড়ে গিয়েছে, দুশো শতাংশ বেড়ে গিয়েছে। ঠিক আছে? আচ্ছা ভাই, লাইটগুলো অফ।